হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখি ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। মাঝে প্রায় এক মাস যাবত আমি ভিডিও দিতে পারিনি, বাচ্চাদের পরীক্ষা চলতেছিল, ওই কারণে হয়তো ভিডিওটা ঠিকমতো করতে পারি না। যাই হোক, এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। তো আমাদের ছয় নম্বর ব্যাচের বাচ্চা বের হয়ে গেছে। দেখুন বাচ্চাগুলো, আমাদের এই বাচ্চাগুলো সম্পূর্ণ এ গ্রেড ডিম থেকে বাচ্চাগুলো উৎপন্ন করা। আমরা সবসময় বাছাই করে ডিমগুলো ইনকিউবেটর দিয়ে থাকি, যাতে এখান থেকে কোনো রকম আপনার প্রতিবন্ধী বাচ্চা না হয়। আর সবগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা, একদম ঝরঝরা সবগুলো কোয়েল পাখির বাচ্চা। আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল বয়সের বাচ্চা আমাদের কাছে পাবেন। জিরো একদিনের বাচ্চা, বোর্ডিং শেষ বাচ্চা, পনেরো দিন পর বিশ দিনের বাচ্চা, সর্বশেষ আপনার একদম মহিলা বাছাই করা তিরিশ দিনের কোয়েল পাখির বাচ্চা। সকল ধরনের কোয়েল পাখি আমাদের কাছে পাবেন। আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা। সমস্ত পাখিগুলো গুনে গুনে রাখছি, আর প্রতিবারই গুনে গুনে এভাবে রাখি, তাহলে বুঝতে পারবো যে আপনার আমি হ্যাচিং রেটটা কত কি পেলাম। তো মোটামুটি হ্যাচিং রেট প্রতিবারই আমি হ্যাচিং রেট ভালো পাই, তারপরে সবসময় গুনে রাখি যে কতগুলো পাখি বোর্ডিংয়ে দিলাম। অনেক গরম, তাছাড়া বোর্ডিংয়ের ঘরে তো এমনি গরম। আর এখানে এই যে আমার এই বোর্ডিংয়ের জায়গাটা দেখছেন, এই যে বোর্ডিংয়ের জায়গাটা, আমি আমি এখানে একবারে পনেরোশো বাচ্চা বোর্ডিং করি একসাথে। মানে এভাবে বোর্ডিং করলে সহজেই আপনার ওই হপার ছাড়া সহজেই বোর্ডিং করা যায়। শুধু একটা কাঠ দিয়ে আর কটা লাইট দিয়ে এভাবে সহজে বোর্ডিং করা যায়। দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো রকম মানে হপার ব্যবহার করি নাই।
পাঁচ, দশ, তেরো, পনেরো, আঠারো, বাইশ, ছাব্বিশ, উনত্রিশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, ষাট, সাতাশি, পঁচাত্তর, আটাত্তর, আশি, আশি, ছিয়াশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই। একশো করে বাচ্চা গুনে গুনে বোর্ডিংয়ে ছাড়তেছি, তাহলে বুঝতে পারবো যে এখানে মোট কয়শো বাচ্চা আছে। আর বোর্ডিংয়ে বাচ্চা ছাড়ার আগে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, এটা সবসময় মনে রাখতে হবে যে বাচ্চা বোর্ডিংয়ে দেওয়ার আগে শুধু লাইসোভিটের পানি অবশ্যই রেডি করে বোর্ডিংয়ে রাখতে হবে, তারপরে বাচ্চাটা ছাড়বেন, যাতে ওরা ওখানে নামার সাথেই মানে সব জায়গা দিয়ে পানি পায়, ঠিক আছে? যে বোতলের পানিগুলো দিয়ে দিয়ে থাকি, ওই ওই পানিগুলো যাতে ওরা সহজে সহজে খাইতে পারে। যা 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 রে এই যাও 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 বাচ্চারা যাও, বোর্ডিং এ যাও যাও যাও, সব এক জায়গা দলাই গেছে। যাও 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 যাও। বাচ্চাগুলো একদম ঝরঝরা সুস্থ। যাও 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 বাচ্চারা, সবগুলো বাচ্চা বোর্ডিং এ দেওয়া হয়ে গেছে। তো এখন থেকে নিয়মিত ভিডিওগুলো আশা করি ছাড়বো। আর আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন।